আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও দেখাবো। এটা আমি পরোটা বলতে পারেন, ঠিক পরোটা না, বাট অমনই। এটা একটু স্পাইসি হবে। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, মরিচ নিয়েছি আর লবণ দিয়ে একটু মাখিয়ে তার মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর এই রেসিপিতে নির্দিষ্ট কোনো মেজারমেন্ট নেই। আমি এখানে ছাতু নিয়ে নিচ্ছি। আসলে বাংলাদেশের মানুষ ছাতুটা শুধু মুড়ি দিয়ে বা মাখিয়ে কিভাবে খায় আমি পছন্দ করি না, বাট ভাবলাম যে একটু অন্যরকম করে দেখি। এখানে আমি কিছুটা চালের গুঁড়া দিয়ে দিলাম। আমি এটা ছাতু দিয়েই করব। চালের গুঁড়া দিয়ে একটু মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি এটা গমের আটা এইটাও দিয়ে দিলাম। এটা দিলে হবে কি, একটু ভালো মতো এটা বাইন্ডিং হবে, এটাকে ধরে ধরে রাখবে ভালোভাবে। কিছুটা হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নেব। এটাতে পানি লাগবে প্রচুর, তবে গমের ময়দাটা একটু বেশি করে দিলে আপনাদের এই পরোটাটা অনেক বেশি ভালো হবে, কারণ ছাতু তো অনেকটা সুজির মতো, আর সুজি হলে তো সেটা দিয়ে ভালোভাবে পরোটা তৈরি করা যাবে না, কারণ যখন উল্টাতে যাবেন তখন কিন্তু এটা ভেঙে ভেঙে যাবে। তাই গমের আটার পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়, অথবা কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। এখানে আমি আরও কিছুটা গমের আটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু চটকে মাখিয়ে নিলাম। নিয়ে আরও কিছু পানি অ্যাড করেছি, দেখতে পাচ্ছেন। এটা একটু পাতলা পাতলা হবে, একদম পাতলা না, আবার একদম ঘনও হবে না। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি। কড়াই তেতে গেলে আমি কিছুটা তেল দিয়ে দিলাম, সামান্য তেলই দিলাম। দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নিব চারিদিকে। নিয়ে তারপর কিছুটা ব্যাটার দিয়ে দিব। দিয়ে আমি চামচ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নিচ্ছি। এটার নাম কি দিব ঠিক বুঝতে পারছি না, বাট ছাতুর ঝাল পরোটাও বলা যায়। এটা বেলার কোনো ঝামেলা নেই, জাস্ট এভাবেই মাখিয়ে নিয়ে কড়ার উপরে এভাবে করে বানানো যায়। তারপর আমি এটাকে ঢেকে রাখবো প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো, দেখতে পাচ্ছেন। তারপর চারিদিক থেকে আলগা করে নিব, নিয়ে আবারও নিচে কিছুটা তেল দিয়ে দিব।
তেল দিয়ে ভালোভাবে আলগা করে নেব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু হালকা একটু ভেঙে ভেঙে যাচ্ছে, অতএব আমার গমের আটাটা দেওয়া কম হয়েছে। তো আপনারা কিন্তু একটু বেশি পরিমাণে এখানে গমের আটাটা দিবেন, তাহলে এটা ভেঙে আসবে না। আমি আবার উল্টে দিয়ে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। লালচে করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, দুই পাশেই ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে, তাহলে এটা খেতে অনেক বেশি মজা হবে। আমি আরও আর একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিছুটা ব্যাটার দিয়ে দিয়েছি তেলের উপরে, দিয়ে ভালোভাবে আবারও চারিদিকে ঘুরিয়ে সমান করে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। তারপরে আবারও দেখতে পাচ্ছেন আমি নিচে কিছুটা তেল দিয়ে দিলাম। আমি এখানে পরে আরও কিছুটা গমের আটা দিয়েছিলাম, যার কারণে দেখুন এটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছে। উল্টিয়ে দিলাম, উল্টিয়ে নেড়ে চেড়ে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। এভাবে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গা যেন একরকমভাবে লালচে হয়ে ভাজা হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। আর এদিকে আমি এই পরোটাটা খাওয়ার জন্য একটা মিশ্রণ তৈরি করব। এখানে আমি শসা কুচি করে নিয়েছি লম্বা লম্বা করে, তার মধ্যে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, কিছুটা টমেটো সস দিলাম, আর এখানে দুই চামচ আমি মেয়োনিজ দিয়েছি। দিয়ে ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়, অনেকটা গ্রিল চিকেনের সঙ্গে যে মিশ্রণটা দেয় একটা গাজর, টমেটো, শসা দিয়ে, এবং এভাবে করে যে একটু টোস্ট করে দেয় তেলের উপর দিয়ে, ঠিক ওই রকমই লাগবে। এটা খেতে অনেক সুস্বাদু হয়, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমি আরও আর একটা ভেজে নিচ্ছি। একটু পাতলা করে দিলে অনেকটা ভালো হয়, মচমচে বেশি হয়, এটা অনেক সুস্বাদু হয়। আলহামদুলিল্লাহ এটা খেতে কিন্তু সত্যিই অনেক সুস্বাদু হয়েছে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।